আসসালামু আলাইকুম। এই কিছুদিন আগে যে ডিমগুলা দিয়েছিলাম ইনকিউবেটরে, আজকে ডিমগুলা থেকে বাচ্চা বের হওয়া শুরু করছে। সব বাচ্চা বেরোতে শুরু করছে। এই দেখেন সুন্দর সুন্দর বাচ্চা বের হয়েছে। এই সব ডিম থেকেই ফিটে বের হচ্ছে। এখন আমরা এই ডিমের খোসাগুলো বের করে ফেলবো এখান থেকে। ডিম দেখেন সব বাচ্চা ফুটে বের হচ্ছে, সবগুলোই মাশাআল্লাহ ডিম থেকে বের হচ্ছে। এখানে বাচ্চাগুলো কি সুন্দর সুন্দর হয়েছে। এখানে একদিন রাখবো, আমার গাওটা শুকায় যায়। সবই বের হচ্ছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর বাচ্চাগুলো হয়েছে। তো এখনো বের হওয়া শেষ হয় নাই, এই অল্প কিছু বের হয়েছে, এখনো বাকি আছে মনে হয়। ইনশাল্লাহ কালকে সকালে মধ্যে বের হয়ে যাবে সবগুলা ইনশাল্লাহ। তো এখন আমরা এই খোসাগুলো বের করে দেবো যেন জায়গা, পর্যাপ্ত জায়গা পাই। সব বাচ্চা এগুলো মাত্র মনে হয় বের হয়েছে, দেখছেন? দেখেন সব বাচ্চাগুলো এর মধ্যে বেরোই বেরোই একাই বের হচ্ছে। কি সুন্দর করে আল্লাহ সৃষ্টি, দেখেন কি সুন্দর করে একাই ফুটো করে বেরোয় গেছে এখান থেকে। তো দুইটা বাচ্চা মারা গেছিল, এর মধ্যে পিঁপড়া উঠছিল, পরে ওষুধ দেওয়ার পরে পিঁপড়াগুলো মারা গেছে। তো এর মধ্যে পিঁপড়াতে একটা বাচ্চা মেরে ফেলছে এরকম ভিতরে, ডিমের ভিতর ঢুকে। তো ইনশাল্লাহ কালকের মধ্যে বাচ্চাগুলো সম্পূর্ণ বেরোয় যাবে। এই দেখেন বাচ্চা, এগুলো আজকে এরকমই থাকবে, কালকে রাতে ইনশাল্লাহ বের করে দেবো সবগুলো বাচ্চা। আপাতত এর মধ্যেই থাক, নাভিটা একটু শুকাক। কিছু কিছু ডিম এখনো ফুটো হয় নাই, তবে অধিকাংশ এই দেখেন এইটা যেমন এইটা এখন ফুটো হবে। এই দেখেন এইগুলা ফুটো হয়ে বেরোচ্ছে। এই যে মাশাল্লাহ ডিমগুলো এই যে ফুটো হয়ে বেরোচ্ছে। তো ইনশাল্লাহ এইটার মধ্যে কিছু কিছু দেখেন সবই বেরোয় যাবে ইনশাল্লাহ। এখানে নব্বই পিস ছিল, এই দেখেন বাচ্চা, এই জায়গা একটু না দিলে এদেরও হয় না। সব এই যে এখন এদিকে দেখেন সব শুয়ে পড়ছে। হ্যাঁ, এখানে থাকবে, একদিন থাকবে, একটু ঝুরঝুরে হলে তারপরে এখান থেকে বের করব। দেখেন পাওগুলা কি মোটা মোটা, মাশাল্লাহ, পাওগুলা সাইজ অনেক ভালো। হুম, তো যারা যারা নিতে চান ইনবক্স করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে।